বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির নির্দেশ। বেনজির আহমেদ, যিনি একসময় দেশের আইন শৃঙ্খলা রক্ষার শীর্ষ দায়িত্বে ছিলেন, আজ তিনি নিজে আইনের ফাঁদে। ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেওয়া হয়। অভিযোগ, চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং তথ্য গোপন। তদন্তে উঠে এসেছে, বেনজির আহমেদ ও তার পরিবারের নামে ছয়শো সাতানব্বই বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, ঢাকায় বারোটি ফ্ল্যাট, তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব সহ বিপুল সম্পদ রয়েছে। কিন্তু এসব সম্পদের উৎস কি? দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এক জাতীয় দৈনিকের প্রতিবেদনেই প্রথম বেনজিরের সম্পদ নিয়ে সন্দেহের সৃষ্টি হয়। এরপর দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। মামলা হওয়ার পর মে মাসে বেনজির আহমেদ পরিবারসহ দেশ ত্যাগ করেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। বিচারের মুখোমুখি না হওয়ায় আদালত তার বিপুল পরিমাণ সম্পদ জব্দের আদেশ দেন। এবার তাকে আন্তর্জাতিকভাবে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির উদ্যোগ নেওয়া হয়েছে। এখন প্রশ্ন একটাই, বেনজির কি আত্মসমর্পণ করবেন নাকি গোপনে অন্য দেশে পালিয়ে যাবেন?